আসসালামু আলাইকুম। আমি একটি ব্যাগ প্রথম পর্ব দেখিয়েছিলাম, এটি হচ্ছে ব্যাগটির দ্বিতীয় পর্ব। ব্যাগটিতে প্রথমে আমার 4টি কর্নার ছিল। আমি 4টি কর্নার কাজ কিছু দূর করে আসার পর আমি আরও 4টি কর্নার তৈরি করি এবং এই যে 4টি কর্নার তৈরি করার পর আমার 5টি লাইন করা হয়েছে এবং তাতে আমার 8টি কর্নার ফুটে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ঘর বাড়িয়ে এবং কমিয়ে একটি ডিজাইন তৈরি করেছি। ব্যাগটির ডিজাইনটা এখন ফুটে উঠেছে এবং আমি দ্বিতীয় যে 4টি কর্নার তৈরি হয়েছে সেগুলো 5টি লাইন করার পর আরেকটি সুতা অ্যাড করেছি, গোলাপি সুতা। এই যে সুতাটি অ্যাড করার পর প্রত্যেকটি লাইনে আমি একইভাবে ডবল ক্রোশেট করে করে এসেছিলাম এবং একটি লাইন পুরো একইভাবে নীল সুতাটি যেভাবে করেছি ঠিক একইভাবে আমার এই যে লাইট গোলাপি যে সুতাটা সেটিও আমি ডবল ক্রোশেট করে একটি লাইন পুরো শেষ করেছি এবং গোলাপি যে সুতাটা, লাইট গোলাপি যে সুতাটা সেটির দ্বিতীয় লাইনে আমি একটু ডিজাইন করতে চেষ্টা করেছি। এখানে আমি কর্নারটা দেখতে পাচ্ছেন ডবল ক্রোশেট দুটি, তারপর চেইন দুটি মাঝখানে এবং আবার দুটি ডবল ক্রোশেট, এভাবে কর্নারটা শেষ করেছি। তারপর এখানে মাঝখানে দুটি চেইন হবে, দুটি চেইনের পর আবার আমি ফাঁকা জায়গায় দুটি ডবল ক্রোশেট করে এভাবে ডিজাইনটি আমি করেছি। এখানে একটু এই যে এখানে একটু ফাঁকা ফাঁকা হবে ডিজাইনটা, তাতে এই যে দুটি ডবল ক্রোশেট মাঝখানে দুটি চেইন, এভাবে আমি এই লাইনের কাজটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার লাইট গোলাপি সুতাটার এটা তৃতীয় লাইনের কাজ। এভাবে কাজটা করে আমি কর্নারে মাঝখানে যে কর্নারগুলো সেখানে আমি যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এইভাবে কাজটি, এভাবে ডিজাইনটা উঠে আসবে এবং আমি কর্নারে গিয়ে আমি একটু ঘর কমিয়ে এদিকে কাজটা করতে হবে, তাহলে ডিজাইনটা ফুটে উঠবে। এখানে কর্নারে এসে আমি এখানে ঘর কমিয়ে কাজটা করব এবং একইভাবে করে এসে অন্য কর্নারে গিয়ে আমার ঘরটা বাড়বে। এভাবে আমি কাজটা করে যাব এবং আমি আরও একটি সুতা অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি সুতা আমি অ্যাড করেছি। আমার এই ব্যাগটির আমি এই পর্বটা এখানে শেষ করব। আমার আগামী পর্বে আমি যে সুতাটা অ্যাড করব সেটা দেখিয়ে দেবো আপনার, এবং সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।